ওই আমার মোহন রে পারলাম না বোঝা আইতে রে, তুমি সে আমার মন। ওরে দিন কানি না নৌকা কানি, দয়াল কোনায় করলো জোর জোর, আমি কি দিয়া নিবাইব নৌকার পারি রে, আমি কি দিয়া নিবাইব নৌকার পারি রে, তুমি সে আমার মন। ওই আমার মোহন রে, আমার মন রে, আমার মন রে বুঝাইতে পারলাম না আজ রে, তুমি সে আমার মন। সোনা দিয়া বদলামি দয়াল গুনাই করলো জোর জোর, আমি কি দিয়া নিবাইব নৌকার পারি রে, তুমি সে আমার মন। ওই আমার মোহন রে, আমার মন রে, আমার মন রে বুঝাইতে পারলাম না রে রে, তুমি সে আমার মন। ওই আমার মোহন রে পারলাম না বোঝা আইতে রে, তুমি সে আমার মন। ওরে দিন কানি না নৌকা কানি, দয়াল কোনায় করলো জোর জোর, আমি কি দিয়া নিবাইব নৌকার পারি রে, আমি কি দিয়া নিবাইব নৌকার পারি রে, তুমি সে আমার মন। ওই আমার মোহন রে, আমার মন রে, আমার মন রে বুঝাইতে পারলাম না আজ রে, তুমি সে আমার মন। সোনা দিয়া বদলামি দয়াল গুনাই করলো জোর জোর, আমি কি দিয়া নিবাইব নৌকার পারি রে, তুমি সে আমার মন। ওই আমার মোহন রে, আমার মন রে, আমার মন রে বুঝাইতে পারলাম না রে রে, তুমি সে আমার মন। ওই আমার মোহন রে পারলাম না বোঝা আইতে।